আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরনো পায়জামা বসিয়ে নতুন পায়জামা কাটিং করা যায়। তো যারা একদমই নতুন তারা কিন্তু জানেন না কিভাবে কিভাবে মাপ নিতে হয়, কিভাবে কি করতে হয়। তো তারা কিন্তু এইভাবে কাটিং করতে পারেন যারা ইউটিউব থেকে শিখেন। তো প্রথমে কাপড়টা বা সুন্দরভাবে বিছিয়ে নেওয়ার পর যেদিকে দিয়ে কাটা কাপড় আর ভালো কাপড় এই দুইটা দিক আপনারা দেখে নেবেন। তো যেদিকে পায়জামাটা ভালো আর কাপড়টা ভালো ওই দিকে শুধু মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর বসিয়ে তারপর শুধু কাটিং করে নেবেন। শুধু এতটুকুই খেয়াল রাখতে হবে, ভালো কাপড়টা ভালো দিকে রাখতে হবে আর কাটা সাইডটা সেলাইয়ের দিকে রাখতে হবে, এতটুকুই, আর কিছু না। তারপর আপনি সেলাইয়ের জন্য কিছু বেশি কাপড় রেখে দিবেন। এই যে দেখুন আমি কিভাবে রেখেছি। তো এইভাবে বসে আপনি কাটিং করতে পারেন, একদম সহজ। আমি জানি না এত সহজে কেউ দেখাতে পারছে কি না, বা এর থেকে সহজে কিন্তু আর আপনি কাটিং খুঁজে পাবেন না, একদম নিউদের জন্য। যারা কোনো দিন কাপড় কাটেন নাই তারাও কিন্তু পারবে এই কাপড়টা সেলাই করতে, এই পায়জামাটা সেলাই করতে। একদম সহজভাবে দেখিয়ে দিলাম। তা আমি পায়জামাটা বসিয়ে নিলাম, এবার আমি কাটিং করে নিব। অবশ্যই কাটার সময় সাবধানভাবে কাটবেন, যারা নতুন তাদের হয়তো একটু ভয় লাগবে কাটতে কাপড়। তা আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।